এটা কেনার পরে ওই রজনীতেই তিনি স্বপ্নে দেখতেছেন ইমাম শাহ চন্দ্রপুরী হুজুরের দেওয়ানবাগ গ্রামে আসছে, এসে হাঁটছি, হাইটা এই জায়গাটা তিনি পছন্দ কইরা তারপরে বাবাজান বলল যে আপনি যেটা দেখছেন ওই জায়গা অলরেডি আমরা কিনে ফেলেছি, 10 কাঠা জায়গা, এটা আমরা গতকালকেই কিনছি। ইমাম শাহ চন্দ্রপুরী হুজুর আমার মহান মুর্শেদ এই জায়গাটা পছন্দ করছেন, আল্লাহ খুশি, রাসুলও খুশি, আমার মুর্শেদও খুশি, এই জন্য আপনাকে এই স্বপ্নটা আমার মুর্শেদ দেখাইছেন। সুবহানাল্লাহ বলেন। পবিত্র ফাতিহা শরীফের মাধ্যমে আজ বাবে জান্নাত দেওয়ানবাগ শরীফের প্রতিষ্ঠা বার্ষিকী এবং পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলনের কার্যক্রম শুরু করা হয়েছে। 1985 সালের 25শে সেপ্টেম্বর 1406 হিজরি 10ই মুহররম আমাদের মহান মুর্শেদ সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুব খোদা দেওয়ানবাগী হুজুর কেবলা জান সর্বপ্রথম যে দরবার শরীফ প্রতিষ্ঠা করেছিলেন, সেই দরবার শরীফ হলো এই দরবার শরীফ, যেটা বাবে জান্নাত দেওয়ানবাগ শরীফ। আমাদের মহান মুর্শেদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবা জান 1985 সালের 28শে মার্চ ইমাম শাহ চন্দ্রপুরী হুজুরের দরবার শরীফ থেকে মুহাম্মদ ইসলাম প্রচার প্রসারের উদ্দেশ্যে ঢাকায় চলে আসেন। মহান মুর্শেদ সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী দয়াল বাবাজান ঢাকায় এসে 154 আরামবাগ থেকে মোহাম্মদ ইসলামের প্রচার কার্যক্রম শুরু করেছিলেন। যখন আশেখ রাসূলের ঢল নামতে শুরু করলো, 154 আরামবাগে জায়গা সংকুলন হলো না। এরপর বাবা দেওয়ানবাগী আশেখ রাসূলদেরকে জায়গা দেওয়ার জন্যে তিনি বাংলার বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন স্থানে দরবার করার জন্য তিনি জায়গা খুঁজতেছিলেন। অনেক আশেখ রাসূল ভাইয়েরা প্রস্তাব দিলেন ব্রাহ্মণবাড়িয়ায় দরবার করুন, কেউ বললেন রংপুরে দরবার করুন, কেউ বললেন বাবাজান আপনি ফরিদপুর দরবার করুন। এরকমভাবে বাবাজান বললেন যে দরবার শরীফের জায়গা ঢাকার আশেপাশে হলে, ঢাকার মধ্যে হলে ভালো হয়। এরপরে কেউ দেখতে শুরু করলেন গাজীপুর, কেউ দেখতে শুরু করলো সাভার, আবার কেউ এই ডেমরা জায়গা খোঁজ খোঁড়া শুরু করে দিলেন। আবার কিছুদিন পর এই দেওয়ানবাগ গ্রামে এই দেওয়ানবাগ গ্রামে এসে বিভিন্ন জাকের ভাইদের মাধ্যমে এই জায়গাটা ছিল একটা বন জঙ্গলের জায়গা, সুন বিশ্রা জায়গা যেটা বলা হয়, বিশাল পতিত জায়গা ছিল। এরপরে এখানকার কথা যখন বাবাজানকে বলা হলো, বাবাজান একদিন দেখতে আসলেন, দেখতে এসে জায়গা পছন্দ হয়েছে। এরপরে 10 কাঠা জায়গা সর্বপ্রথম দয়াল বাবাজান কিনেছিলেন। যে জায়গাটার মধ্যে দয়াল বাবাজান নিজে ঘুমিয়েছেন, তার হুজরা শরীফ দয়াল মা ঘুমিয়েছেন, সেই জায়গাটা এই ভিতর বাড়ির জায়গাটা। ওই জায়গাটা 10 কাঠা জায়গার মধ্যে দরবার শরীফ প্রতিষ্ঠা করা হলো। যেদিন এই দরবার শরীফের জায়গার বায়না করা হলো, ওই দিন রাত্রে সিদ্ধিরগঞ্জের আশেখ রাসূল নূর মোহাম্মদ ভাই স্বপ্নে দেখতেছেন ইমাম শাহ চন্দ্রপুরী হুজুর খুব ক্লান্ত শ্রান্ত হয়ে তিনি হেঁটে দেওয়ানবাগ গ্রাম থেকে হেঁটে এই জায়গা থেকে হেঁটে কাঁচপুর ব্রিজ দিয়ে তার বাড়িতে চলে গেছেন। জায়গা কিন্তু কিনা শেষ, বায়না করা শেষ। এটা কেনার পরে ওই রজনীতেই তিনি স্বপ্নে দেখতেছেন ইমাম শাহ চন্দ্রপুরী হুজুরের দেওয়ানবাগ গ্রামে আসছে, এসে হাঁটছি, হাইটা এই জায়গাটা তিনি পছন্দ কইরা এরপরে তিনি কাঁচপুর ব্রিজের উপর দিয়ে একবারে খুব ক্লান্ত হইয়া হাইটা আমাদের আশেখ রসুল নূর মোহাম্মদ ভাই সিদ্ধিরগঞ্জ বাড়ি, ওনার বাড়িতে চলে গেছে। এরপরে আশেখ রসুল নূর মোহাম্মদ ভাই উনি বাবাজান ইমাম শাহ চন্দ্রপুরী হুজুরকে বসতে দিলেন। এরপরে বলল, আমি পানি পান করব, আমাকে পানি দেন। উনি পানি পান করলেন। এরপরে পানি পান করানোর পরে বলতেছেন, বাবাজান মানে চন্দ্রপুরী হুজুর তো আশেখ রসুল নূর মোহাম্মদ ভাই ওনার বাবাই লাগে, কারণ উনি চন্দ্রপাড়ার দরবার শরীফের আশেক, ইমাম শাহ চন্দ্রপুরী হুজুরের মুরিদ সন্তান। বললো, বাবাজান আপনি তো ক্লান্ত হয়ে কোথা থেকে আসলেন? বললো, আরে দরবারের জায়গা দেখে আসলাম। সুবহানাল্লাহ বলেন। দরবারের জায়গা দেখে আসলাম। কই? কই দেওয়ানবাগ। দেওয়ানবাগ দরবারের জায়গা দেখে আসছে। এই কথা শুনে সে গ্লাস রাখতে গেছে, চন্দ্রপুরী হুজুর আর নাই, স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে। এরপরে সকালে গেলেন বাবা দেওয়ানবাগির কাছে। বাবা দেওয়ানবাগির কাছে যখন গিয়ে বললেন যে বাবাজান আমি তো এই স্বপ্ন দেখলাম। তারপরে বাবাজান বলল যে আপনি যেটা দেখছেন ওই জায়গা অলরেডি আমরা কিনে ফেলেছি, 10 কাঠা জায়গা, এটা আমরা গতকালকেই কিনছি। ইমাম শাহ চন্দ্রপুরী হুজুর আমার মহান মুর্শেদ এই জায়গাটা পছন্দ করছেন, আল্লাহ খুশি, রাসুলও খুশি, আমার মুর্শেদও খুশি, এজন্য আপনাকে এই স্বপ্নটা আমার মুর্শেদ দেখাইছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই জায়গায় দরবার শরীফ প্রতিষ্ঠিত হবে, এটা রাব্বুল আলামিনের আগের থেকে পরিকল্পনার মধ্যে ছিল। দয়াল রাসূল ইমাম শাহ চন্দ্রপুরী হুজুর সবাই এই জায়গায় দরবার শরীফ হওয়াতে তারা সন্তুষ্ট, তারা খুশি। আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ। আজকে সেই দেওয়ানবাগ দরবার শরীফে অনুষ্ঠান হচ্ছে। রাব্বুল আলামিন দয়া করে যেন আজকের অনুষ্ঠানে আমাদেরকে গোলামি করে ফায়েজ বরকত রহমত লাভ করার তৌফিক দান করেন, আমিন।